হঠাৎ করে রাতে বুক ধরপড় করে, ঘুম আসে না, খাবার রুচি কমে যায়, টেনশন লাগে, মেজাজটা গরম হয়, এইরকম কখনো কারো হয় কিনা একটু হাত উঁচু করেন তো। ও ভেরি নাইস। এবং যাদের হয়েছে তারা প্রত্যেকে মানুষ, যারা হয়নি মহা মানুষ, সবারই হওয়ার কথা হয় না? এতগুলো প্রবলেমের একটা হবে না, হওয়ারই কথা। এই সবগুলো সমস্যা কোনো সাইকিয়াট্রিস্ট লাগবে না, কিছু লাগবে না, জাস্ট দুইটা বুদ্ধি শিখাই দেবো, জাস্ট টু। যখনই এরকম হবে, কারো কোনো দরকার নাই, আল্লাহ দিয়াই দিছে এই বুদ্ধিটা। বুক ভরে তখন শ্বাস নিব, ধরে রাখবো, ছাড়বো। এখনই নেন দুইবার, ভালো লাগবে। আরেকবার নিব। কারণটা কি সেটা বলি। আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ করে। আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোষ অক্সিজেন পাইছে এবং এই কারণে আপনার দেহের প্রত্যেকটা অংশ খুশি হয়েছে। আপনি ক্ষুধার্ত থাকলে যখন খাবার দেয় মনটা খুশি হয় না? ঠিক তেমনি করে যখন আপনি বুক ভরে এরকম শ্বাস নেন, শ্বাস ছাড়েন, তখন প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পায় এবং মনটা চাঙ্গা হয়। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা সেটা শুনেন। আল্লাহর রহমতে ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা, ক্যাম্পাসটা অসাধারণ। ডিপ্রেশনে আছে, অ্যাংজাইটিতে আছে, ঘুম হয় না, মেজাজ খিটখিটে, এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে, আমরা তাদের যতগুলো ওষুধ দেই সেই ওষুধগুলো একটা জিনিস করে কি, সেটা প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয়। কি বাড়ায় দেয়? সেরোটোনিন। ইংরেজি সেরোটোনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো? এস। এস দিয়ে আছে না সান, একজন বলে দিয়েছে সান। সানলাইটের মধ্যে সেরোটোনিন আছে। আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন, বহু সাইড ইফেক্ট আছে। সূর্যের আলোর নিচে, গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘুম হয় না, এগুলো সবগুলোর 90% থেকে 95% প্রবলেম নাই হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বুঝতেছেন? আচ্ছা, তাহলে আমি দুইটা বুদ্ধি দিয়েছি। প্রথম বুদ্ধিটা কি? বুক ভরে শ্বাস নেওয়া। দ্বিতীয় বুদ্ধিটা রোদে গিয়ে খালি পায়ে হাঁটতে হবে, ঠিক আছে? আচ্ছা, পানি খাওয়া তো আমার এটা মাথায় আছে, ওইটা বলছি। তৃতীয় যে জিনিসটা খেয়াল রাখবেন, টক দই কারা খান বলেন তো? টক দই। আচ্ছা, এইবার দেখেন একটা জিনিস বলি, আপনি কি জানেন আমাদের শরীরে ব্রেন কিন্তু দুইটা, কয়টা? একটা হচ্ছে মাথার মধ্যে আর একটা হচ্ছে পেটের মধ্যে। সত্যি কথা কয় না, পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, কথা একদম ঠিক। কি কারণে? আমরা যখন টক দই খাই, টক দই, তখন উপকারী ব্যাকটেরিয়া আমার পেটের মধ্যে যে সিস্টেম, ডাইজেস্টিভ খাবার হজমের যে সিস্টেমটা আছে, সেইখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো নাচানাচি শুরু করে দেয়, প্রচুর খুশি হয়ে যায়। এবং এই পেটের মধ্যে যে ব্রেন, সে যদি খুশি হয়ে যায়, মাথার এই ব্রেন সে খুশি হয়ে যায়। এরা পরস্পর ভাই ভাই। পেটের এইখানে যে ব্যাকটেরিয়া, তারা যদি খুব মনের আনন্দে হচ্ছে নাচানাচি করে, ব্রেইন যে আছে এইখানে যারা আছে তারাও খুব খুশি হয়ে যায়। ব্যাপারটা এরকম, এরকম হয়তো।
আচ্ছা দাঁড়ান, এটা করেন। আচ্ছা এবার দেখবেন, দাঁড়ান, এবার করবেন কি দেখাচ্ছি আপনাকে, একসাথে করবেন, হয়নি, একসাথে হবে। আচ্ছা আমি জিনিসটা কি বুঝাচ্ছি, আপনি শুধু এইটা করলেন না, বা শুধু এইটা করলেন, যেটা হলো একসাথে যখন দুইটা করলেন হলো না, এইটাকে বলে হচ্ছে রেজোনেন্স বলে। কি বলে বলেন? আচ্ছা সহজ করে বলি, বলেন তো আমাকে 10 আর 10 যোগ করলে কত হবে? 10-এর উপরে পাওয়ার দিলে যদি স্কোয়ার করি কত হবে? 100। 10 আর 10 যোগ করলে যে 20 হইলো, এটা নর্মাল হিসাব। আর 10-এর উপরে পাওয়ার দিলাম, এইটাকে বলে হচ্ছে এক্সপোনেনশিয়াল, এইটাকেই বলে হচ্ছে রেজোনেন্স। এটা তা আপনার এই মাথাটা এবং পেটের মধ্যে যে ব্রেন, এই দুটো যদি একসাথে কাজ করে তাহলে আপনার কাজের গতিটা তখন যোগ আকারে হয় না, তখন গুণ আকারে হয়। কি আকারে হয়? তাহলে আপনাকে যদি আমি বলি যে আপনি আপনার বেতন বাড়া, আপনার কাজের কোয়ালিটি বাড়ানো, পড়াশোনার গতি বাড়া, এটা যোগ আকারে চান না গুণ আকারে? কোনটা চাবেন? গুণ আকারে। তাহলে গুণ আকারে যদি চান তাহলে কি যোগ আকারে করবেন? গুণ আকারে যদি চান তাহলে কি দুইটা ব্রেন একসাথে কাজ করবেন না আলাদা? একসাথে কাজ করতে হবে। কিভাবে? একসাথে। আচ্ছা এবার একটু পড়া ধরেন, ওই যে ঘুমাচ্ছে।